হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে কিন্তু আমি ভীষণই খুশি, কারণ যখন মিশোতে সেল চলছিল তখন মিশো থেকে কিছু প্রয়োজনীয় জিনিস অর্ডার করেছিলাম। তো আজকে ভাবলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই বড় বক্সটা নিয়ে নিয়েছি, সেটাকে খুলবো। দেখতে বড় হলেও কিন্তু এটা ভীষণই হালকা। তা দেখা যাক এর মধ্যে কি আছে, কারণ আমি তো জানি আমি কি কি অর্ডার দিয়েছিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে যবে থেকে এই খাটটাকে আমি সোফায় পরিবর্তিত করেছি, তবে থেকেই শুধু সারাদিন এটার বিষয়ে চিন্তা ভাবনা করি যে এটাকে কীভাবে আরও সুন্দর বানানো যাবে। তা তার জন্যই কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম। চলো এক এক করে খুলতে থাকি। প্রথমে তো আমি এইটা দেখে অবাকই হয়ে গেছি। দেখো এর মধ্যে থেকে কি কিউট কিউট বালিশ। হ্যাঁ, আমি এরকম 5টা কুশন অর্ডার দিয়েছিলাম, 5টা এরকম সেট ছিল। এগুলো কিন্তু খুবই সুন্দর। বালিশের প্যাকেটগুলো দেখে ভাবছিলাম যে বালিশগুলো হয়তো বড় চলে এসছে, একটু চিন্তায় ছিলাম, কিন্তু তখন আর খুলে দেখিনি, কারণ ভাবছিলাম যে ভিডিও করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। দুদিন আগেই এসছে পার্সেলগুলো, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আনবক্সিং করিনি। দেখো সাদা যেহেতু কুশনগুলো রয়েছে সেগুলো তো নোংরা হয়েই যাবে, ওর জন্য কিছু না কিছু ব্যবস্থা করতেই হবে। চলো তার জন্য কি ব্যবস্থা করে নিয়েছি সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। এইখানে দেখো আমি এই কুশনের জন্য কভারও অর্ডার করেছিলাম। আগে এই বালিশগুলো আমি সরিয়ে দিই, তারপর কুশনগুলো এখানে সেট করে নিচ্ছি যে কেমন লাগবে দেখতে। ঝটপটগুলো এখন কুশনের কভারগুলো আনবক্সিং করছি। এটা তোমাদের দাদাভাইয়ের অত একটা পছন্দ ছিল না, কিন্তু আমার খুবই পছন্দ ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু খুবই ভালো এসেছে, কাপড়গুলো একদম মোলায়েম সফট, তোমরা নিতে পারো। ও সব কিছুর কিন্তু প্রাইসও আমি তোমাদের বলে দিচ্ছি। বালিশগুলো নিয়েছে মাত্র 5টা এরকম কুশন নিয়েছে 255 টাকা। আর এই যে কুশন কভারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কুশন কভারগুলো 5টাই রয়েছে। এই কুশন কভারগুলো নিয়েছে 207 টাকা। চটপট করে আমি কুশনের কভারগুলো পরিয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আমি ভীষণই এক্সাইটেড আর খুশি ছিলাম। আর ভাবছি যে ফাইনাল লুকটা কখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। কি বলতো, এখানে 5টা আছে, তো আমি দুটো বাইরে রেখে দেবো আর 3টে এখানে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। আপাতত সুন্দর করে সাজিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি দারুণ না লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে।
আর একটা বক্স নিয়ে বসে গেছি আনবক্সিং করতে। এটাও খুব একটা প্রয়োজনীয় জিনিস, আমি আমার কিচেনের জন্য অর্ডার করেছিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে কিনবো কিনবো, তারপর দেখলাম যে অফার চলছে, তাই এখনই নিয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা একটা র্যাক ছিল যেখানে আমি সমস্ত জিনিসগুলো অর্গানাইজ করে রাখতে পারবো, কারণ আমার নুন, তারপর চিনি, চা এইসব এক একটা জিনিস এক এক জায়গায় থাকে, উপরে সমস্ত কিছু না একসঙ্গে রাখলে পরে জায়গা একটু কম হয়ে যায়, সেই কারণে এই একটা র্যাক নিয়েছি। চলো এটাকে আগে সেটিং করি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তার আগে জায়গাটা একটু ঝটপট করে মুছে নিচ্ছি। এই দেখো এরকম ট্রেগুলোর মধ্যে আমি রেখে দিই, আর যখন হয়তো বাড়ি কেউ আসে তখন এই ট্রেতে আবার চা দেওয়ার জন্য সমস্ত কিছু নামিয়ে আমার দিতে হয়, সেই কারণে এই র্যাকটা নিয়েছি। আরও না দুটো জিনিস অর্ডার করা রয়েছে, সেই দুটো একসঙ্গে আসলে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তা ভাবলাম না অনেক দেরি হয়ে যাচ্ছে, তাই এখনই শেয়ার করে দিলাম। দেখো ছোট্ট একটা কিচেন র্যাক এইভাবে আমি সাজিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।